প্রধানমন্ত্রী কর্মসৃজন প্রকল্প নতুন দিশা দেখিয়েছে দেশের তরুণ প্রজন্মকে। নদীয়ার নাকাশিপাড়ার বিজয় মণ্ডল কল্যাণী কৃষি বিজ্ঞান কেন্দ্রে প্রশিক্ষণ নিয়েছেন। 50 লক্ষ টাকা ঋণ নিয়ে এই প্রকল্পের আওতায় দুগ্ধ উৎপাদন কেন্দ্র করেছেন তিনি। সেখানে জৈব সার এবং পশুখাদ্যও তৈরি হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এই প্রকল্প তরুণ প্রজন্মের সামনে স্বনির্ভরতার দরজা খুলে দিচ্ছে বলে মনে করেন বিশ্বজিৎ মণ্ডল।
কল্যাণী কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমি একটা ডেয়ারি প্রজেক্টের ট্রেনিং করি। সেটা কর্মসংস্থান একটা স্কিম। এই স্কিমের মাধ্যমে বহু মানুষের যে একটু প্রফিট বা লাভ দেখছে, এটা যদি মানুষ এর প্রতি আগ্রহ হয় এবং কর্মসংস্থানের প্রতি প্রফিটের দিকে এবং জীবন ধারণের জন্য সুযোগ সুবিধা লাভ করবে।
কল্যাণী কৃষি বিজ্ঞান থেকে আমরা প্রথমে আমার ভাই একটা ডেয়ারির ওপর একটা ট্রেনিং করে। সেই ট্রেনিং করার পর সেখান থেকে আর ছোটবেলা থেকেই গরুর সাথে আমরা যুক্ত থাকতাম। সেখান থেকে দেখে সেই ভাইয়ের ট্রেনিং করার পর থেকে 6 মাস ট্রেনিং করার পর আমরা সেখান থেকে দেখলাম আরো কিছু গরুর ভাবনা চিন্তা করার চেষ্টা করলাম। সেখান থেকে বিভিন্ন স্যারেরা এবং ব্যাংক থেকে এবং এসবিআই ব্যাংক থেকে আমাদের অনেক রকমভাবে সুযোগ সুবিধা, তাদের সাথে আলোচনায় বসি। আলোচনা করার পর সেখান থেকে আমরা কি করলাম, একটা লোনের ব্যাপার করলাম। প্রধানমন্ত্রী কর্মসৃজন প্রকল্পের মধ্যে একটা আমরা প্রজেক্টের অ্যাপ্লাই করি। সেখান থেকে কৃষ্ণনগর ব্রাঞ্চ এবং আমাদের বেথুয়াডহরি মেন ব্রাঞ্চ থেকে এসবিআই থেকে আমাকে একটা লোনের ব্যাপার করে PMEGP, ওই লোনটা আমাদের স্যাংশন করে দেয়। আজকে দাঁড়িয়ে প্রায় 1 বছর হয়ে গেল। তো মোটামুটি দেখলাম সেখান থেকে আমি তো প্রফিট পাচ্ছি। প্রফিট পাওয়ার পর থেকে দেখলাম সেখান থেকে আরো 4টে পরিবার আমি তাদেরকে কাজ করাতে পারছি আমার এখানে।